তোমার যদি খারাপ লাগে না, কষ্ট লাগে করতে, তাহলে নিয়ে রাস্তায় ফালাই দিয়ে আসো।
এটা কোনো কথা বলা তুমি? কোনো সন্তান কি তার অসুস্থ বাবা মাকে রাস্তায় ফেলে আসতে পারে?
তা রাস্তায় যদি ফালাই দিতেই পারবি না, তা তোর মারটা তুই কর না, তা আমার বলস কেন?
মার শরীরে গন্ধ বেরিতেছে। তোমার আমি 3 দিন আগে বলছিলাম মাটি গোসল করে দিও।
কে তোমার মার চাকর আমি? হ্যাঁ, তোমার মার আমি গোসল করাইতে যাবো কেন? বিছনার ভিতরে প্রস্রাব করে পায়খানা করে তলায় থুয়ে দেয়, আমি চাকর তোমার মার যেগুলো পরিষ্কার করতে যাবো?
এটা তুমি কেমন কথা বলতেছো?
কেমন কথা বলি বুঝো না? এই বাড়ির বউ আমি, চাকরানি না।
আমি তো করি। শুক্রবার তো আমার অফিস বন্ধ, ওই দিন তো আমার মারা আমি গোসল করে দিই, পয় পরিষ্কার করে দিই। বাকি 6 দিন আমি অফিসে থাকি, সময় পাই না। মা ওঠো, ওয়াশরুমে গিয়ে তোমার গোসল করে দিই।
কি এটা
দেখো, দেখলে বুঝতে পারবা কি এটা।
তুমি বলতে পারো না এটা কি? তালাকনামা?
হ্যাঁ, এটা তালাক নামা। আমি সই করে দিছি, তুমি সই করে দাও। সই করে ভালো মতো বাস থেকে বের হয়ে যাও।
তোমার অসুস্থ মার সেবা যত্ন করি না বলে তুমি আমাকে তালাক দিয়ে দিবা?
আরে হ্যাঁ, আমার মায়ের জন্য তোর মতো হাজারটা বউ আমি ত্যাগ করতে পারি।
তুমি এত বড় একটা ডিসিশন নিয়ে নিছো, তোমার কলেজাটা একটু কাঁপলো না?
না, একটুও কাঁপে নাই। তোর মতো বউ থাকতে আমার মাকে আমার খাওয়া দিতে হয়, আমার গোসল করাইতে হয়, আমার সেবা যত্ন করতে হয়, তাহলে তোর মতো বউ নামের সাইনবোর্ডটা রাইখে আমার কি লাভ? তাই সাইনবোর্ডটা নামায় দিছি।
কি আনছো এগুলা?
আসলে মা তো অসুস্থ, তার জন্য কেক আর দই আনছি, খাইব।
কি কি আনছো?
কেক আর দই।
সারাদিন যে তোমার মা আমার মাথাটা খায় তাতে তার হয় না? হ্যাঁ, আবার কেক দই খাওয়া লাগবো?
এটা কেমন কথা বলতেছো? মা তো অসুস্থ, বিছনায় পড়ে আছে, মা আবার তোমার মাথা কিভাবে খাবে?
কিভাবে খায় বুঝো না? হ্যাঁ, সারাদিন ঘরটার ভিতরে শুয়ে শুয়ে ঘুঘুর ঘুঘুর কাশতেই থাকে, বিশ্রী গন্ধ, ঘরটার মধ্যে ঢুকা যায় না, কি একটা নোংরা পরিবেশ, শরীরটা ঝিমঝিম করে সারাদিন। আর মার জন্য কিনে এসছো দই কেক। আমি তোমার কি বলছিলাম মনে নেই? ওইটা ভুলে গেছো? তোমার কতদিন ধরে বলতেছি যে আমার জন্য একটা ফ্রাইড রাইস নিয়ে এসো, আনছো?
আরে আমি তো ওইদিকে যাই নাই, আসার পথে সামনে পড়লো দই আর কেক, আর ভাবছিলাম মা তো অসুস্থ, মার জন্য কিছু নিয়ে যায়, তাই নিয়ে আসছে। আর তুমি যা যেই বিহেভ করতেছো আমার সাথে, এটা কোনো কথা হইতে পারে?
কেমন করবো তোমার সাথে? হ্যাঁ, মার জন্য ঠিকই নিয়ে আসছো, আর আমি যে এতদিন ধরে বলতেছি একটা জিনিসের কথা, ওইটা তো আনতে পারলা না।
দেখো অফিস থেকে আসছি, তুমি আর আমার মাথাটা খায়ও না।
আমি তোমার মাথা খাই? হ্যাঁ, না তুমি আর তোমার মা মিলা দুইজনে মিলে আমার মাথাটা খাও।
সবসময় তো তুমিই খাও, আমার মা কিছু খায়? মা অসুস্থ রোগী, শুধু বিছনায় পড়ে থাকে।
কি কি বললা তুমি?
ঠিকই তো বলছি।
খাওয়ার কথা দিলে আমারে? আমি সবসময় খাই আর তোমার মা কিছু খায় না। হ্যাঁ,
এখানে খাওয়ার কোটা থেকে আসলো?
খাওয়াও।
ধরো, দুনিয়ার যা যা আছে সব কিছু আইনা তোমার মারে খাও। তোমার মতো এমনি মরবো না, খাইয়া মরবো, বুঝছো? আমার মাথা খাইয়া তো শান্তি হয় না।
যদি সম্ভব হইতো ওর কাছ থেকে আমি মুক্তি নিতাম। আমার মা হয়েছে অসুস্থ মানুষ, আমার মারা লিয়ে হিংসা করে। মা, ও মা, মা, ও মা।
হ্যাঁ বাবা শহীদ, তুই আইছত বাবা?
হ মা, আমি আইছি। আর তুমি না বলছিলা দই আর কেক খাইবা, তোমার লেগে দই কেক নিয়ে আইছি। আর মা, তোমার গা থেকে তো বিশ্রী গন্ধ বেরিতেছে। 3 দিন আগে না তোমার বৌমারে বলছিলাম গোসল করতে, গোসল করেনি তোমারে?
না বাবা, বোমা তো আমার রুমে আসে না।
কি বলো, ওরে 3 দিন আগে বলছি তোমার গোসল করাইতে, আর এখন পর্যন্ত তোমার গোসল করে নাই। আচ্ছা দাঁড়াও, শিলা, এই শিলা।
খাইছো?
হ্যাঁ মা, আমি খাইছি।
কি সে চিল্লাইতেছো কেন?
কি জন্য ছিলে বুঝো না, মার শরীরে গন্ধ বেরিতেছে। তোমার আমি 3 দিন আগে বলছিলাম হয়তো গোসল করে দিও।
কে তোমার মার চাকর আমি? হ্যাঁ, তোমার মার আমি গোসল করাইতে যাবো কেন? বিছনার ভিতরে প্রস্রাব করে পায়খানা করে তলায় থুয়া দেয়, আমি চাকর তোমার মার যেগুলো পরিষ্কার করতে যাব?
এটা তুমি কেমন কথা বলতেছো?
কেমন কথা বলি বুঝো না? এই বাড়ির বউ আমি, চাকরানি না। তোমার মা তোমার খারাপ লাগলে তুমি সেবা যত্ন করো, তুমি এগুলো পরিষ্কার করো, গোসল করো তোমার মারে নিয়ে। আমি এগুলো করতে পারবো না।
তুমি না আমার স্ত্রী, উনি না আমার মা, তোমার শাশুড়ি, তোমারও তো মা হয় তাই না?
তো তো না, আমার মা হয় না, উনি আমার শাশুড়ি ঠিক, কিন্তু আমার মা না। আর তোমার যদি খারাপ লাগে না, কষ্ট লাগে করতে, তাহলে নিয়ে রাস্তায় ফালাই দিয়ে আসো।
এটা কোনো কথা বললা তুমি?
তো কি বলবো আর তোমারে? হ্যাঁ, কি বলবো?
কোনো সন্তান কি তার অসুস্থ বাবা মাকে রাস্তায় ফেলে আসতে পারে?
তা রাস্তায় যদি ফালাই দিতেই পারবি না, তা তোর মাটা তুই কর না, তা আমার বলস কেন? হ্যাঁ, আমি কি এ বাসার জিচা কর?
আমি তো করি,
এ বাসার বউ আমি, বউ হিসেবে আমার যতটুকু দায়িত্ব, যতটুকু করণীয় আমি ততটুকু করবো। তোর বাপ মার কোনো কিছু আমি করতে পারবো না, তোর মারটা তুই করবি।
আমি তো করি। শুক্রবার তো আমার অফিস বন্ধ, ওই দিন তো আমার মারা আমি গোসল করে দিই, পয় পরিষ্কার করে দিই। বাকি 6 দিন আমি অফিসে থাকি, সময় পাই না। অসুস্থ মানুষ যদি গোসল ছাড়া থাকে তাহলে কি তার শরীর থেকে দুর্গন্ধ আসবে না? আর তুমি তো ঘরের বউ, তোমার কি কোনো দায়িত্ব নেই?
আমার দায়িত্ব একদম শিখাইতে আসবি না। আমার দায়িত্ব কি জানোস? হ্যাঁ, রান্না বান্না করে তোর গিলানো, এতটুকুই আমার দায়িত্ব। এর বেশি আমি কোনো দায়িত্ব পালন করতে পারবো না। তোর মারে তুই করবি। আর 6 মাস ধরে তোর মা বিছনায় পড়ে রয়েছে, কই মরে তো না? হ্যাঁ, আমি তোর মারে গোসল করাতে যাবো কেন? যেদিন মরে যাবো ওদিন আখিরে একদম শেষ গোসল দিয়ে দিব তোর মারে।
এবার কিন্তু তুই বেশি বেশি বলতাছো।
বেশি বেশি আমি বলতাছি না, বেশি বেশি তুই করতাছস। তোর মারটা তুই করবি, পারলে করবি, না পারলে না করবি। তোর মা এমনি পড়ে মরবো, আমারে তুই বলতে পারবি না। তুই যদি তোর মার এই বিষয়ে আমার লগে বেশি বাড়াবাড়ি করস না, তোর কপালে ঝাড়ুর বাড়ি আর লাথি মেরা তোর কপাল থেকে বাইরে যাবো।
মা ওঠো, ওয়াশরুমে গিয়ে তোমার গোসল করে দে।
চলো মা, তোমার আমি গোসল করে দিই।
আল্লাহ, আমার এই কষ্ট হচ্ছে। আমার ছেলে আমার খাওয়াই দে, আমার গোসল করাই দে। আল্লাহ, তুমি আমার দুনিয়া থেকে নিয়ে যাও।
আরে মা, তুমি এগুলো কি বলতাছো? তোমার ছেলে এখনো বাচ্চা আছে না? আমি বাচ্চা থাকতে তোমার কোনো অযত্ন হইতে দিব না। চলো গোসল করতে নিয়ে যাবে, আস্তে আস্তে দূরে। হাসুন ডাক্তার সাহেব, চল।
তোমার দুর্গন্ধ আসতেছে, ওনার গোসল করে না, পয় পরিষ্কার রাখেন না?
রাখি তো, অফিসের কাছে অনেক ব্যস্ত থাকি তো, সবসময় কেয়ার করা হয় না আর কি।
এটা কেমন কথা বললেন? এটা আপনার মানা? শোনেন, বড় বড় ডাক্তার দেখাইয়া আর ওষুধ খাওয়াইয়া কোনো লাভ নাই, যদি মার যত্ন না করেন, যদি পয় পরিষ্কার না রাখেন।
আচ্ছা ডাক্তার সাহেব, এক মিনিট দাঁড়ান, আমি চেয়ারটা নিয়ে আসি।
আপনার কি হয়?
শাশুড়ি।
শাশুড়ি শাশুড়ি যত্ন করতে পারেন না, পরিষ্কার করতে পারেন না?
আপনি আপনার কাজ করেন।
আচ্ছা দেখি সরো।
উনি কি আপনার স্ত্রী?
জি।
লিগারটা দেখছেন কি দুর্গন্ধ আসতেছে?
ডাক্তার সাহেব, প্রেশার কি ঠিক আছে?
কোথায় প্রেশার ঠিক আছে? একেবারে লো, খাওয়ান না, মনে হয় তো 2 দিন ধরে কিছু খাওয়ানি না, একেবারে দুর্বল।
কি হলো ডাক্তার সাহেব, কিছু না বলে দিয়ে চলে যেতেছেন? আসো তো।
হ্যাঁ বুড়ি, মরতে পারস না? হ্যাঁ, আর কত জ্বালাবি? পোলার টাকা পয়সা সব খোয়ায় তারপর মরবি? রাক্ষস নি।
কি বুঝলেন ডাক্তার সাহেব?
কি বুঝবো, রুগীর যে অবস্থা, এরকম যদি কিছুদিন থাকে উনি বাঁচবে না।
কি বলেন আপনি?
আমি ঠিকই বলতেছি, ওনার খাওয়ান নাই, গোসল নাই, যত্ন নাই, তো একটা মানুষ কীভাবে বাঁচে? আপনার মানা মাকে যদি বাঁচাতে চান পর্যাপ্ত পরিমাণ এই সেবা লাগবে, সময় মতো গোসল করাতে হবে, টাইম মতো ওষুধ খাওয়াতে হবে, যত্ন করতে হবে, সেবা করতে হবে, বুঝতে পারছেন? তাহলে বাঁচাতে পারবেন, না হলে আপনার মাকে বাঁচানো সম্ভব না। শোনেন, টাইম মতো ওনাকে গোসল করাইতে হবে, টাইম মতো ওষুধ খাওয়াতে হবে, নাহলে ওনাকে বাঁচাতে পারবেন না। আপনার মতো সন্তান থাকতে আপনার মার এই অবস্থা, ওনাকে তো হসপিটালে ভর্তি করানো দরকার ছিল।
আসলে আমি তো সময় পাই না, চাকরি করি তো, তার জন্য আর কি মায়ের পাশে থাকতে পারি না।
বুঝতে পারলাম যে আপনি চাকরি করেন, আপনার সময় পান না, কিন্তু উনি তো আপনার স্ত্রী। আপনার স্ত্রী কি চাকরি করে? উনি সময় পায় না?
না, আমার স্ত্রী চাকরি করে না, ও তো বাসায় থাকে।
তা উনি চাকরি করে না, বাসায় থাকে, তাহলে কি সময় মতো ওষুধ খাওয়ানো যায় না, ওনাকে গোসল করানো যায় না?
ডাক্তার সাহেব, সবারই দিয়ে কি সব কাজ হয়? সবাই কি সব কাজ করে?
বুঝতে পারছি বিষয়টা। আচ্ছা তাহলে উঠি।
আমার মায় তো মরে না, এমনি জ্বালায় মারতাছে, তার ভিতরে ওই আবার ডাক্তার নিয়ে এসছে, টাকা খরচ করতেছে হুমানে, আবার ডাক্তার হাসপাতালে ভর্তি করেন না কেন? এই বুড়ি মরবো তো এমনি মরবো দুই দিন পর, জ্বালায় খায়া টাকা বিশ্বাস করে তারপর মরবো। আর এই বুড়ির হাসপাতালে ভর্তি আমি করতে দিব, মনটা চা গলা টিপা মাইরা থুয়া দিই।
শিলা,
বাবা, ডাক্তার কি বলছে? হ্যাঁ, ডাক্তার কি বলছে বাবা?
ডাক্তার বলছে ঠিক মতো ওষুধ খাইলে তুমি ঠিক হয়ে যাবা, বুঝছো? আগের মতো সুস্থ হয়ে যাবা। এই শিলা, এদিকে আসো।
কি হইছে? চিল্লাচিল্লি না করলে ভালো লাগে না তোমার?
ঠান্ডা হতে এখানে একটু বসো, কথা আছে, বসো।
এমনি বলো।
ডাক্তার কি বলছে তুমি তো শুনছোই। ডাক্তার বলছে মারে ঠিক মতো ওষুধ খাইতে হইব, তার সেবা যত্ন করতে হইব, নাহলে কিন্তু মারে বাঁচাতে পারব না। আর আমি তো চাকরিটা করতে আসি বাধ্যতামূলক, যদি চাকরিটা ছাইড়া দে তাহলে সংসার চালাতে পারব না, সব কিছু শেষ হয়ে যাবে, বুঝছো? তুমি একটু মার খেয়ালটা ঠিক মতো রাখো, সেবা যত্ন করো।
একবার কি বলছি কথা কান্দা ঢুকে নাই? হ্যাঁ, আমি বলছি না তোর মার কোনো বিষয় আমার সাথে কোনো কথা বলবি না, বাড়াবাড়ি করবি না। তোর মা মরুক মন চায় জাহান নামে যাক, তা আমার কি? আর ওনার কি বয়স কম হইছে? মরবো না? সারা জীবন কি বেঁচে থাকবো নাকি?
তুমি কি চুপ থাকবা?
চুপ থাকবো কেন? হ্যাঁ, চুপ থাকবো কেন? এই মরা বেডির সেবা যত্ন আমি করতে পারবো না, মরলে মরুক।
তাহলে কি তুমি ডিসিশন নিয়েই ফেলছো যে আমার মার কোনো সেবা যত্ন করবা না?
এখানে ডিসিশন নেওয়ার কিছু নেই, করতে পারবো না বলছি, পারবো না। তোর মারটা তুই কর।
ঠিক আছে, আমার মারটা আমি করতেছি না, আমিই করব।
তুই তো এমনি মরবি না বুঝছস? তোর কোন দিন আমি বালিশটা পাতা মাইরা রেখা দিই। শয়তান বুড়ি। কোথায় গেছিলে তুমি? কিছু জিজ্ঞাসা করছি তোমারে, কোথায় গেছিলা? কি এটা
দেখো, দেখলে বুঝতে পারবা কি এটা।
তুমি বলতে পারো না এটা কি? তালাকনামা?
হ্যাঁ, এটা তালাকনামা।
এটাতে তুমি কি করবা?
ভালো করে দেখো এটা কার তালাকনামা।
দেখছি। আমি জিজ্ঞাসা করছি এটা তুমি কেন নিয়ে আসছো, এটাতে কি করবা তুমি?
আমি সই করে দিছি, তুমি সই করে দাও। সই করে ভালো মতো বাস থেকে বের হয়ে যাও। আমি চাই না তোমার সাথে কোনো গ্যাঞ্জাম করতে।
কি বলতে চাও কি তুমি? হ্যাঁ, কি বলতে চাও তুমি?
কি বলতে চাই তুমি বুঝো না? আমি তালাকনামায় সই দিয়ে দিছি, তুমি সই দিয়ে বের হয়ে যাও। আমি তোমার সাথে সংসার করবো না।
সংসার করবো না মানে?
তুমি কি আমার বাংলা কথা বুঝো না?
কেন সংসার করবো না? হ্যাঁ,
কেন সংসার করবো তুমি কিচ্ছু বুঝো না। এই তোমার বিয়ে করে আনছি কেন আমার বাড়িতে? কেন আনছি জানো? শুধু কি আমাকে দেখাশোনা করার জন্য? শুধু আমাকে না, তুমি আর মাকে দেখাশোনা করবো, আমার সেবা যত্ন করবা। কিন্তু তুমি আমার মা যে অসুস্থ বিছনায় পড়ে আছে, আমার মার ধারে কাছেও তুমি যাও নাই, তাহলে তোমার সাথে সংসারে কি লাভ আমার? তোমার বিয়ে করে কি লাভ হয়েছে আমার বলো?
তোমার অসুস্থ তোমার সেবা যত্ন করি না বলে তুমি আমাকে তালাক দিয়ে দিবা?
আরে হ্যাঁ, আমার মায়ের জন্য তোর মতো হাজারটা বউ আমি ত্যাগ করতে পারি।
তোমার মা অসুস্থ, দুই দিন পর এমনি মরে যাব, আর তুমি সেই মার জন্য ডিভোর্স লেটার নিয়ে আসছো, আমাকে ছেড়ে দিবা?
হ্যাঁ, তোর দ্বারা যদি আমার কোনো উপকার না হয়, আমার মায়ের কোনো উপকার না হয়, তাহলে তোর রাইখা লাভ কি?
তুমি এত বড় একটা ডিসিশন নিয়ে নিছো, তোমার কলেজাটা একটু কাঁপলো না?
না, একটুও কাঁপে নাই। তোর মতো বউ থাকতে আমার মাকে আমার খাওয়া দিতে হয়, আমার গোসল করাইতে হয়, আমার সেবা যত্ন করতে হয়, তাহলে তোর মতো বউ নামের সাইনবোর্ডটা রাইখা আমার কি লাভ? তাই সাইনবোর্ডটা নামায় দিছি।
তুমি কি বলতেছো এগুলা? আমি একটা ভুল করে ফেলাইছি, তার জন্য তুমি আমার তালাক দিবা? মাফ করে দাও তুমি, তুমি তোমার মার জন্য আমার তালাক দিয়ে দিবা? কি বলো এগুলো? আমি আর করবো না এমন।
কি তুই আর করবি না? এই তোর আমি অনেক সুযোগ দিছি, বহুবার বুঝাইছি। আরে তোর কাছে আমি কি চাইছি? হ্যাঁ, তোর কাছে কি চাইছি বল? চাইছি আমার অসুস্থ মায়ের একটু সেবা যত্ন, তার একটু খেয়াল রাখা, তা তো তুই করতেই পারলি না। তাহলে তোর মতো বউ রাইখা খাওয়ায় পরে আমার লাভ কি? অতএব তুই আমার বাসা থেকে বের হ।
আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে, আমার আরেকটা সুযোগ দাও, আমি এরকম আর করবো না।
কি তোরা সুযোগ দিব? দেখ, তোর সাথে কথা হইলে আমার ভালো লাগতেছে না। তোর সংসার জীবনে তোর গায়ে আমি হাত তুলি নাই, এখন ভালো ভালো শেষে আইসা তোর গায়ে হাত তুলতে চাই না। আমার বাসা থেকে বের হ তুই।
মাফ করে দাও না।
তোর বলছি আমার বাসা থেকে বেরোতে, যা বাসা থেকে বেরো। যেই নারীর দ্বারা আমার মার সেবা যত্ন হবে না, আমার দ্বারাও সেই নারীর সাথে সংসার করা সম্ভব না। এখন আসতে পারো। আমি কি বলছি তুমি শুনো নাই? বের হও আমার বাসা থেকে, বের হও।